পৃথিবীতে প্রত্যেকটা প্রতিষ্ঠানের এক একটা অলিখিত ম্যানিফেস্টো আছে, সংবিধান আছে, এবং প্রত্যেকটা পরিবারেরও আছে। প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, এভরিহোয়ার একটা লিখিত বা অলিখিত সংবিধান রয়েছে। তার মানে এই প্রতিষ্ঠানটা কিভাবে চলবে, এই পরিবারটা কিভাবে চলবে, তার একটা সংবিধান অবশ্যই অবশ্যই আছে। হয়তো পরিবারের কর্তার মাথায় আছে, আর নয়তো লিখিত আছে। তেমনি রাষ্ট্র হচ্ছে একটি প্রতিষ্ঠান, সে রাষ্ট্রও কিভাবে চলবে তার একটা নির্দিষ্ট সংবিধান রয়েছে। তো কোন রাষ্ট্র যখন দীর্ঘদিন ধরে একই রকম চলে, অথবা দীর্ঘদিন ধরে কোনো রাষ্ট্র যখন ভালো চলে, অথবা দীর্ঘদিন ধরে কোনো রাষ্ট্র যখন খারাপ চলে, তখন আপনি নিঃসন্দেহে বলতে পারবেন যে এটার একটা সংবিধান রয়েছে। একটা রাষ্ট্র কিভাবে চলছে তার একটা সংবিধান রয়েছে। সেই সংবিধান অনুযায়ী রাষ্ট্রটা চলছে দীর্ঘদিন ধরে। যদি সেটা ভালো চলে তাহলে সেই সংবিধানটা ভালো, আর যদি সেটা খারাপ চলে তাহলে বুঝতে হবে যে সংবিধানে কোনো সমস্যা রয়েছে। দর্শক, এতক্ষণে হয়তো আপনারা ধারণা করেছেন যে আসলে আমরা আজকে সংবিধান নিয়ে কিছু কথা বলতে চাই। একটু ফ্ল্যাশব্যাকে যাই। সেটা হচ্ছে এক সময় ঢাকা শহরে আমরা এই রাষ্ট্র কিভাবে পরিবর্তন হবে, ৭১ পরবর্তী যখন একই রকম একই দাসে প্রচুর প্রভূত ক্ষমতার অধিকারী হয়ে আমাদের রাষ্ট্র যারা চালিয়েছে, প্রধানমন্ত্রী, রাষ্ট্র যারা সরকার হয়েছিল, সবাই কেন ফল করলো, সবাই কেন জনগণের প্রতি বিমুখ? আসলে কথামালার রাজনীতি আমরা শুনেছি যে তারা অজস্র কথা বলেছে, বাট আসলে কাজ কর্মক্ষেত্রে যারা আমরা ফিল্ডে আছি, আমরা সাধারণ জনগণ, আমরা জানি যে আসলে তা হচ্ছে সবই কথার ফুলঝুরি। এবং দিনের পর দিন কোনো না কোনো খাত দিয়ে প্রচুর চুরি হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষের সম্পদ লুণ্ঠন করেছে। তো যে জিনিসটা বেসিক্যালি আজকে আমি বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের আজকে যে অবস্থা তার পেছনে একমাত্র কারণ হচ্ছে সংবিধান। তো আমরা এই জিনিসটা অনুসন্ধান করতে গিয়ে প্রচুর পড়াশোনা করেছি, পড়াশোনা করতে গিয়ে আমরা জয়েন্টলি পড়েছি। আজকে যারা বিভিন্ন রাজনৈতিক তারাও আমাদের সাথে ছিলেন, অনেকেই জুনিয়র হবেন, অনেকেই সমবয়সী, অনেকে সিনিয়র আছেন যারা এখন বক্তব্য দিচ্ছেন, বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন, বাংলাদেশের বিভিন্ন দিক নির্ধারণীমূলক বক্তব্য দিচ্ছেন। আমরা কিছু টেক্সট করেছিলাম যে সংবিধান পর্যালোচনা সভা নামে। তো যাই হোক, আমরা যেটা বলতে চাচ্ছি যে আমরা 3 বছর প্রায় এক নাগাড়ে সংবিধান নিয়ে পাঠচক্র করার পরে আমরা এই সিদ্ধান্ত উপনীত হয়েছিলাম যে বাংলাদেশের যে প্রবলেমটা, বেসিক্যালি বাংলাদেশটাকে এই অবস্থা করে রেখেছে, বাংলাদেশটা পরিবর্তন হতে দিচ্ছে না, বাংলাদেশটাকে একটা সামন্তীয় রাষ্ট্র করে রাখছে, একটা পরিবারতন্ত্রের মধ্যে, ঘেরাটোপের মধ্যে বাংলাদেশটা ঘুরপাক খাচ্ছে, সেটার পিছনে রয়েছে হচ্ছে বাংলাদেশের বর্তমান সংবিধান। আপনারা দেখবেন যে বাংলাদেশের এই সংবিধানটা না পড়েই অনেকে এই সংবিধান নিয়ে অজস্র মন্তব্য করে বসেন এবং এই সংবিধানের পক্ষে লড়াই করেন। আমি তাদের অনুরোধ করব, সংবিধানটা পড়ার একটা কায়দা আছে, সেই কায়দাটা যদি আপনারা আয়ত্ত করতে পারেন তাহলে আসলে বুঝবেন যে সংবিধানের মধ্যে বিগ মিস্টেক রয়েছে, খুব সচেতনভাবে করা হয়েছে। আমি একটা কথা যদি বলি, এই সংবিধানের যিনি প্রধানমন্ত্রী হবেন তাকে এত এত ক্ষমতা দেওয়া হয়েছে যে পৃথিবীর কোনো দেশের প্রধানমন্ত্রীর এত ক্ষমতা আছে বলে আমার মনে হয় না। এবং এটা করা হয়েছিল সুস্পষ্টভাবে, আজকে আমরা বলতে পারি যে শেখ মুজিবুর রহমানকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার জন্য এটা করা হয়েছিল। আমার কথা হচ্ছে যে ওই সময়ে একটা রাষ্ট্র গঠন করার জন্য শেখ মুজিবুর রহমানকে একনায়কতান্ত্রিকভাবে ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতা দিয়ে দেশটাকে হয়তো তারা তৈরি করতে চেয়েছিল, এরকমও হতে পারে। কিন্তু খুব দ্রুতই শেখ মুজিবুর রহমান এই সংবিধানের কারণেই, এই সংবিধানের গোলকধাঁধার মধ্যেই কিন্তু তিনি শাহাদত বরণ করলেন সপরিবারে। ৭১-এর পর থেকে আমাদের যে আসলে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে, আমি বেসিক্যালি বলবো যে বিপ্লব প্রতি বিপ্লব, বারবার একটা পরিবর্তনের দিকে যাওয়া, ৭১-এর রাস্তা ধরে আমরা আগাতে আগাতে আজকে ২৪-এর জুলাই পর্যন্ত আমরা আসলে একটা রাষ্ট্র চাচ্ছি, এমন একটি রাষ্ট্র যেখানে বৈষম্য থাকবে না, যেখানে সাধারণ মানুষ শ্বাস নিয়ে বাঁচতে পারবে, যেখানে ঘৃণা থাকবে না পরস্পরের প্রতি, হিংসা বিদ্বেষ থাকবে না। যে আমরা রাস্তাটা আসলে খুঁজছি সেটা হচ্ছে একটা সংবিধানের গোলকধাঁধা। এবং আমরা বুঝে বা না বুঝে যত রক্ত ঝরিয়েছি সেটা আসলে সংবিধানের কারণে। আমি জানি না আপনারা বিশ্বাস করবেন কিনা, বাংলাদেশের সমস্ত সমস্যা এই সংবিধানের মধ্যে নিহিত। আমি বলতে চাই, এই সংবিধান যিনি পরিবর্তন করতে চাইবেন না তিনি গণশত্রু। যারা পরিবর্তন করতে চাইবে না তারা গণশত্রু। যে দল পরিবর্তন করতে চাইবে না তারা গণশত্রু। কারণ এই সংবিধানটা ভারত এবং ব্রিটিশকে অনুসরণ করে করা হয়েছে। এই সংবিধান পুরোটাই গণবিরোধী এবং এই সংবিধান এমন একটি গোলকধাঁধা। আমি আবার বলছি যে সংবিধানটা যদি আপনারা পড়তে না পারেন তাহলে আপনাদের কাছে মনে হবে যে এটা কোনো ওহি। এই সংবিধানের চাইতে সুন্দর কোনো সংবিধান হতে পারে না, এত সুন্দর আধা সংস্কৃত ভাষায় লেখা, বাট এটার মধ্যে কিন্তু, অতএব, অথবা, কেননা এই সমস্ত বিশেষ্য জুড়ে দিয়ে এটাকে এক ভয়ঙ্কর মারণাস্ত্রে পরিণত করা হয়েছে। সংবিধান কমপ্লিটলি জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে।
এবং আমাদের মূল পরিবর্তনটা আসবে সংবিধান পরিবর্তন করার সাথে সাথেই, আদারওয়াইজ কোনোভাবে বাংলাদেশে পরিবর্তন আসবে না। এই যে এত এত মানুষ রক্ত দিচ্ছে, আমরা কিন্তু সংবিধানের গোলকধাঁধায় ঘুরছি, আমরা জানি না যে আসলে কি পরিবর্তন করলে আমরা পরিবর্তন হব। সংবিধানটা যদি পরিবর্তন না হয়, সংবিধানের কিছু কিছু ধারা যদি পরিবর্তন না হয়, তাহলে মানুষের মৌলিক যেই চাহিদা আছে সেটা কখনোই পূরণ হবে না। ফলে মানুষের অসন্তোষ কখনোই যাবে না। যে ক্ষমতায় আসুক, কিছুদিনের মধ্যে কিন্তু সে ফল করবে। ক্ষমতা কতদিন? 15 বছর, 20 বছর এক নাগাড়ে। এর বেশি তো বাংলাদেশে কেউ ক্ষমতায় থাকতে পারে না, পারবেও না। তো আসলে সংবিধানটা যদি গণমুখী করা না যায়, সংবিধানটা পরিবর্তন করা না যায়, সংস্কার করা না যায়, তাহলে কিন্তু আসলে বাংলাদেশের নির্বাচন দিয়েও কোনো লাভ নেই। কিছুদিন পর আবার সে একই বিপ্লব হবে। আমি একটা জিনিস বুঝি না যে বিএনপি কেন এতদিন ধরে বাংলাদেশ চালানোর পরে সংবিধান দিয়ে তারা বুঝছে না যে সংবিধানটা তারা পরিবর্তন করা উচিত। তারা কেন বুঝতেছে না যে এই সংবিধান দিয়ে যদি রাষ্ট্র চালায় তাহলে 5 অথবা 10 বছর রাষ্ট্র চালাতে পারবে, আবার তাদের আরেক আন্দোলনের মুখোমুখি হতে হবে, দেশ ছাড়তে হবে। সংবিধানের কাঠামোটা ধরার চেষ্টা করবেন এবং সংবিধানটা অবশ্যই পরিবর্তন করতে হবে। এর কোনো ব্যত্যয় নেই, এর কোনো অন্যতা নেই। এবং সংবিধানটা যদি পরিবর্তন না হয় তাহলে আলটিমেটলি আমাদের এখানে রক্ত দিয়ে কোনো লাভ হয়নি। আমরা বছরের পর বছরের বছর শহীদের নাম আওড়াতে পারবো, তাদের স্মৃতিসৌধ নির্মাণ করতে পারবো, আরেকজনের মূর্তি ভাঙতে পারবো, আবার মূর্তি তৈরি হবে, আবার জাতির পিতা তৈরি হবে, আবার জাতীয়তাবাদীর পিতা তৈরি হবে। এই গোলকধাঁধার মধ্যে আমরা কিন্তু ঘুরতে থাকবো। আমাদের বেসিকটা হচ্ছে সংবিধান। সংবিধান আমাদের অবশ্যই পরিবর্তন করতে হবে। এবং আমি বলছি যে সংবিধান যিনি পরিবর্তন করতে চান না তিনি গণশত্রু। সেটা আজ হোক কাল হোক আপনি বুঝতে পারবেন। আমি সংবিধানের বেসিক প্রবলেমগুলো নিয়ে পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের সামনে আসছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।